গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় খোঁজ মিলল রহস্য ঘেরা এক চায়ের দোকানের, যেখানে দিনে একজন ক্রেতার কাছে এক কাপের বেশি চা বিক্রি করেন না চা দোকানি। ঠিক এ কারণেই কালিয়াকৈরের লন্ডন বাজারে পচা মিয়ার চায়ের দোকান এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন চা প্রেমীরা। চা দোকানি বলছেন, দিনে ২৮,০০০ টাকার চা বিক্রি করছেন তিনি। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
চা বিক্রেতা পচা মিয়ার বয়স এখন ৯০। চা বিক্রি করছেন প্রায় ৭০ বছর ধরে। দীর্ঘদিনের চা বিক্রির ব্যতিক্রম দিক হলো সারাদিন বসে থাকলেও একজন ক্রেতা এক কাপের বেশি চা পান না তার কাছে। এমনটাই নাকি তার ওস্তাদের নির্দেশ। প্রতিদিন দুপুর ১২টায় শুরু হয় বেচাকেনা, চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। এই সময় তার দোকানে বিক্রি হয় এক মণ দুধের চা। ব্যতিক্রম শুধু শুক্রবার। এদিন চা বিক্রি হয় দ্বিগুণেরও বেশি। পচা মিয়ার চায়ের খ্যাতি ছড়িয়ে পড়ায় রোজ রোজ বিভিন্ন এলাকার চা প্রেমীরা ছুটে আসেন লন্ডন বাজারে। তবে কাউকে এক কাপের বেশি চা দেন না পচা মিয়া। দিনে সর্বোচ্চ ২৮,০০০ টাকার চা বিক্রি করছেন তিনি।
প্রথম চা বেশি, তখন চা বেশি 10 পাই করে, 4 আনা করে, 8 আনা করে, 8 আনা থেকে 3টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 20টাই আইছি আপনাকে দশজনের দেওয়ায়। আমার উস্তাদ যার কাছে আমি শিখাইছি সে বলছে তোমার কিছু দিয়ে হারাল না, তুমি যাও, কোনোদিন তোমার ভবিষ্যৎ তোমার ফুলে উঠবো।
চা পান করতে আসা চা প্রেমীরা জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে পচা মিয়ার চায়ের কথা শুনে এসে কয়েক ঘন্টা বসে থেকেও পাননি একটির বেশি চা।
সবার মুখে আর কি শুনছি এখানকার চা খুবই ভালো হয়, এই কারণে আর কি খেতে আসছে।
ভালোই লাগতেছে, এটা মানুষের মুখে শুনছি আর কি, তার নিগে যে ওই জায়গায় ভালো চা পাওয়া যায়। তাই
চা খেয়ে অনেক ভালো লাগছে। আর আমি আসলাম এটা ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকে দেখে, তারপরে এটা দেখে তারপর আসছি এই জায়গায়।
তো ওনার বিশেষত্ব হচ্ছে যে উনি এক কাপের বেশি 2 কাপ চা বিক্রি করেন। আমার কাছে অলরেডি মানে খালি কাপ, আমি বলছিলাম আরও এক কাপ দেওয়ার জন্য, তো উনি আসলে বিক্রি করবে না।
এদিকে পচা মিয়ার চায়ের দোকান নিয়ে বিভিন্ন টেলিভিশনে সংবাদ প্রচার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় আনন্দিত এলাকাবাসী।
এই চা বিক্রি করে অনেক ভাইরাল হয়েছে বিভিন্ন টেলিভিশনে, বিভিন্ন জায়গায়, জন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে, হ্যাঁ, ধরেন গাজীপুর, মাওনা, চৌরাস্তা, কালিয়াকৈর, অনেক বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ, আমাদের বাজারে আমরা আমার খুশি খুশি আমরা, হ্যাঁ, সবাই দেখতে পাই, মনে করো টাউনের মানুষ আহে, বহু দূর গুণা আহে, ঢাকার মানুষ বহু টাঙ্গাইল গুণা আহে।
৭০ বছর আগে ১০ পয়সায় প্রতি কাপ চা বিক্রি শুরু করেন পচা মিয়া। এখন প্রতি কাপ চা বিক্রি হয় ২০ টাকায়। দোকান বন্ধ থাকে প্রতি সোমবার। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.